আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই টেক ভিডিও আমি দেখাবো কিভাবে খুব সহজে এবং কার্যকরভাবে ChatGPT ব্যবহার করতে পারেন। আপনি যদি ছাত্র হন, কন্টেন্ট ক্রিয়েটর হন বা শুধু কৌতূহলী হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখি কৃত্রিম বুদ্ধিমত্তার এই অসাধারণ টুলটি কিভাবে আপনারা দৈনন্দিন কাজে সাহায্য করতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো আমরা আমাদের ফোনে ChatGPT download করে নেব, প্লে স্টোর থেকে অ্যাভেলেবেল আছে। তো আমরা ChatGPT চলে গেলাম। তো ChatGPT যাওয়ার পর যারা আপনার প্রথম ডাউনলোড করবেন, সর্বপ্রথম একটি কাজ করবেন, এখানে তিন ডট গিয়ে গিয়ে এখান থেকে আপনারা আপনাদের জিমেল দিয়ে সেটাকে সেট আপ করে নেবেন। জিমেল একটা লগ ইন করে নেবেন জিমেল দিয়ে, তাহলে ChatGPT সব কিছু করে দিবে। তো এখন আমরা ChatGPT বলবো হাই। তো আমরা ChatGPT হাই বলেছি, ও আমাদের বলেছে হ্যালো, কেমন আছেন, কিভাবে সাহায্য করতে পারি আপনাকে। তা আমরা এখন ওকে একটা প্রশ্ন করব, বাংলাদেশের জাতীয় ফল কি? তো আমরা ভয়েস দিয়ে তার সাথে কথা বলবো। ChatGPT, বাংলাদেশের জাতীয় ফল কি? তো আমরা ChatGPT বলে দিয়েছি বাংলাদেশের জাতীয় লোকগীত ও দুঃখিত, বাংলাদেশের জাতীয় ফল কি? হিন্দিতে আমার ভয়েসটা হয়েছে, জানি না এটা সমস্যা কেন। দুঃখিত, বাংলাদেশের জাতীয় ফল কি? উত্তর, বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল, জ্যাকফ্রুট। কাঁঠাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সবকিছু মানে ই করে দিয়েছে। তা এখন আমরা বলবো যে বাংলাদেশের আগের সরকারের নাম কি ছিল? বাংলাদেশের আগের সরকারের নাম কি ছিল? তো আমরা প্রশ্ন করে দিচ্ছি, বাংলাদেশের আগের সরকারের নাম কি ছিল? বাংলাদেশের আগের সাবেক সরকারের নাম ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ সরকার, নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। সবকিছু সংক্ষেপে দিয়ে দিয়েছে বিশেষ। তো এখন আমরা ChatGPT একটা ছবি দিব। এখন আমরা ChatGPT বলবো যে এই ছবিটির ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে। এই এই ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করুন, নতুন নতুন ব্যাকগ্রাউন্ড দেন। তা আমরা কমান্ড করে দিয়েছি ChatGPT-কে, দয়া করে একটু বলবেন আপনি কেমন ব্যাকগ্রাউন্ড চান। আমরা দুই নাম্বারটা নিব, এই জন্য আমরা দুই নাম্বার লিখে দিলাম, দুই লিখে দিলাম। কিছুক্ষণের মধ্যে ChatGPT image ই করে দিয়ে দিবে আমাদের। তো আজ দেখতে পাচ্ছেন ChatGPT একটা ব্যাকগ্রাউন্ড আমাদেরকে দিয়ে দিয়েছে, অনেক সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড। দেখুন এই যে আমাদের এই ছবিটি ব্যাকগ্রাউন্ড করে দিলেন ChatGPT, মোটামুটি ভালো হয়েছে। তো আমরা এখান থেকে সেভ দিয়ে ডাউনলোড করে নিব। আপনি চাইলে আরো অনেক কিছু ব্যাকগ্রাউন্ডে ইমেজ আরো অনেক কিছু অ্যাড করতে পারবেন। যেটা প্রশ্ন করবেন আপনার পড়ালেখার ক্ষেত্রে আপনি ChatGPT-কে ব্যবহার করতে পারবেন। যেমন এখান থেকে ছবিতে ক্লিক করে ক্যামেরাতে গিয়ে আপনার বইটি স্ক্যান করবেন। এখন ChatGPT-কে আপনি বলবেন কি এখান থেকে আমাকে দশ বারোটা কোশ্চেন তৈরি করে দাও, ChatGPT আপনাকে তৈরি করে দিবে অনেক কোশ্চেন। যেরকম আপনার সংক্ষিপ্ত প্রশ্ন, অনেক অনেক প্রশ্ন। আপনার যদি আমি অনেক সময় টেক ভিডিও নিয়েও কিছু ডেসক্রিপশন লিখে নিয়ে এনার কাছ থেকে টাইটেল লিখে নিই, আপনার কীভাবে ভিডিওটি আমি করব সব কিছু আমি ChatGPT-র কাছ থেকে লিখে নিই। আপনারাও এভাবে ChatGPT-কে ব্যবহার করতে পারবেন খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো টেক আপডেট নিয়ে।